Welcome to Sri Lanka. আজকে আমরা আপনাদেরকে দেখাবো শ্রীলঙ্কার ই-ভিসা কীভাবে করতে হয়। প্রথমে আমাদেরকে যেতে হবে W W dot E T A dot gov dot L K slash S L visa. শ্রীলঙ্কার ভিসা কিন্তু তিনটা ক্যাটাগরি রয়েছে, ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা এবং ট্রানজিট ভিসা ETA. ট্রানজিট ভিসাটা তখনই নেওয়া হয় যখন আমরা শ্রীলঙ্কায় একদিনের বেশি অথবা একদিনের কম সময় থেকে মালদ্বীপ ঘুরে আসি, তখন ট্রানজিট ভিসাটা নেওয়া হয়। এছাড়া ট্যুরিস্ট ভিসা তিনভাবে করা যায়, apply for individual, apply for group, apply for third person. আজকে আমরা আপনাদেরকে দেখাবো অ্যাপ্লাই ফর গ্রুপ। কেন অ্যাপ্লাই ফর গ্রুপ করছি সেটা আপনারা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রথম যে অপশনটা রয়েছে, চোদ্দো দিনের ভিতরে আপনার কোনো অন্য দেশে ট্রাভেল আছে কিনা, যদি না থাকে সেক্ষেত্রে যে দেশে আসেন সে দেশেই হবে। অর্থাৎ আমি বাংলাদেশে আছি, বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর কতদিন আপনি শ্রীলঙ্কায় থাকবেন, এটা তিরিশ দিন সাধারণত ভিসা দেয়, কাজে তিরিশ দিনে আপনি দিয়ে দিলেন। এরপর হচ্ছে অ্যারাইভাল ডেট, কোন ডেটটাতে আপনি শ্রীলঙ্কায় পৌঁছাবেন সেই ডেটটা আপনি দিয়ে দিলেন। আমাদের ছিল সেকেন্ড এপ্রিল, তো সেকেন্ড এপ্রিল আমরা দিয়ে দিলাম। পারপাস অফ ভিজিট, এখানে বেশ কিছু অপশন ছিল, আমরা সেখান থেকে ট্যুরিজম অপশনটাকে সিলেক্ট করে নিলাম। এরপর পোর্ট অফ ডিপার্চার, এটা ঢাকা হবে, যেহেতু ঢাকা থেকে আমরা ফ্লাই করব। এরপর ফ্লাইটের নাম্বার, ফিশ এয়ারে আমরা ফ্লাই করব, সেহেতু ফিশ এয়ারের নামটা আমরা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ফ্লাইট নাম্বার, ফ্লাইট নাম্বারটা বের করতে হবে আপনাদেরকে টিকিট থেকে। আমাদের এই টিকিটটাতে দেখতে পাচ্ছেন পিএনআর নাম্বার রয়েছে, এই টিকিট এটা একটি। এর নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন ফ্লাইটের নাম এবং ফ্লাইট নাম্বারটা কিন্তু দেওয়া আছে। এই যে ফিশ এয়ার কিন্তু এখানে পেয়ে গেছেন। ফ্লাইট নাম্বারটা হচ্ছে এইট ডি। আচ্ছা, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। জুম করলে আপনারা দেখতে পাচ্তেছেন ফ্লাইট ফিশ এয়ারের পরে লেখা রয়েছে eight D nine three two. এটা হচ্ছে আমাদের ফ্লাইটের নাম্বার। এই নাম্বারটা কিন্তু ফ্লাইটের যে বক্সটা রয়েছে এই বক্সে আমাদের ফিল আপ করে দিতে হবে। এরপরের অপশনটি হচ্ছে অ্যাড্রেস, অর্থাৎ যেখানে আপনি এখন বর্তমানে আছেন। আমি ঢাকায় আছি, ঢাকার অ্যাড্রেসটি দিব। মোটামুটি ইনফরমেশনগুলো সোজা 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 সব ইনফরমেশন, যেমন সিটি কোনটা ঢাকা, স্টেট কোনটা ঢাকা, মিরপুরের আপনার জিপ কোড কত বারো বারো। এরপর রয়েছে টেলিফোন নাম্বার, এরপর রয়েছে ইমেল নাম্বার। ইমেল নাম্বারটা কিন্তু মোস্ট ভাইটাল বিষয়। ইমেল নাম্বারটা ভুল করলে আপনার ই ভিসা অন্য কোথাও চলে যাবে, সেটা কিন্তু করতে দেওয়া যাবে না। আপনাকে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসটা ইউজ করতে হবে। এবং আরেকটা ভাইটাল ব্যাপার হচ্ছে হোটেল অ্যাড্রেস। এখানে একটা লাইন লেখা আছে অ্যাড্রেস ইন শ্রীলঙ্কা। এটা কিন্তু বাংলাদেশের অ্যাড্রেস দেওয়া যাবে না, শ্রীলঙ্কার যে কোনো একটা হোটেল অ্যাড্রেস অথবা শ্রীলঙ্কায় যদি আপনার কোনো কন্ট্যাক্ট পারসন থাকে তার ডিটেলসটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। আমি প্রথমে যে বলছিলাম গ্রুপ ভিসা অ্যাপ্লাই করব, গ্রুপ ভিসা অ্যাপ্লাই করার সুবিধা হচ্ছে এই যে ইনফরমেশনগুলো এটা কিন্তু একবারই আপনার দিতে হচ্ছে। এর পরবর্তীতে শুধু প্যাসেঞ্জার অ্যাড করে প্যাসেঞ্জারের যে বেসিক ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশনগুলো দিয়ে আমরা কিন্তু একই সাথে প্রায় নয়টা প্যাসেঞ্জার অ্যাড করে দেন ফাইনাল পেজে গিয়ে পেমেন্ট করতে পারবো। তো প্রথমেই প্রথম পেজের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কিন্তু আমরা দিয়ে নিচ্ছি। এরপর নেক্সট পেজে চলে যাব।
সেভ দিয়ে নেক্সট পেজ। নেক্সট পেজে আমি আমার ওয়াইফের ইনফরমেশনগুলো দিচ্ছি। এছাড়া আপনার যদি অফিসিয়াল ভিসা হয় সেক্ষেত্রে অফিসের পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন পর্যন্ত কিন্তু আপনি এখানে অ্যাড করে নিতে পারেন। তারপরে আপনি পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করে দেবেন। সর্বোচ্চ আমার মনে হয় ছয় ছয়জন পর্যন্ত আমি অ্যাড করেছিলাম, ছয়জনের অ্যাড করে দেন আমি পেমেন্ট করেছিলাম। আপনারা এটা দেখে নেবেন, ছয়জন হতে পারে, নয়জন হতে পারে, আমি এক্স্যাক্ট শিওর না। তো এটা হচ্ছে বেসিক ইনফরমেশন। বেসিক ইনফরমেশনগুলো দিয়ে নেবেন, যেমন নাম, date of birth, passport number, তারপর passport expire date, passport issue date, এগুলো কমন যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিয়ে নেবেন। তার পরবর্তীতে আপনার যদি কোনো বাচ্চা থাকে সেটাও কিন্তু আপনি এখানে অ্যাড করে নিতে পারেন, কারণ বাচ্চা কোনো ভিসা ফি শ্রীলঙ্কা থেকে নেওয়া হয় না, অ্যাডাল্টদের শুধুমাত্র ভিসা ফি কেটে রাখা হয়। তো কাজেই বাচ্চাদের ইনফরমেশন থাকলে বাচ্চাদের ইনফরমেশনে ইনেবল দিয়ে দিয়ে দেবেন, আর না হলে দেওয়ার দরকার নেই। তার পরবর্তীতে ডিক্লারেশনে গিয়ে ম্যাক্সিমামগুলোতেই নো হবে, হ্যাঁ নোগুলো দিয়ে দিবেন। এরপর ফাইনাল ডিক্লারেশনে I want to confirm, এটা কনফার্ম করে দিবেন। দেন পেমেন্ট অপশনে চলে যাবেন। পেমেন্ট অপশনে যাওয়ার পরে আপনারা বিভিন্ন ধরনের কার্ড অপশন রয়েছে, কার্ডগুলো সিলেক্ট করতে বলবে। কার্ডগুলো সিলেক্ট করার সময় আপনারা সেই সব কার্ডের ইনফরমেশন দিবেন যে কার্ডগুলো ডলার ইনভেস্টমেন্ট করা রয়েছে। ডলার ইনভেস্টমেন্ট ছাড়া কিন্তু এখানে পেমেন্ট করা যাবে না। সেই কার্ডটি হতে পারে ক্রেডিট কার্ড অথবা Visa dual Visa card, but must be dual currency হতে হবে। যাই হোক, এখানে আর তেমন কোনো আহামরি কিছু নেই। ফর্ম ফিল আপ হয়ে গেলে আপনাদেরকে একদিন ওয়েট করা লাগতে পারে। এখানে দেখুন লাস্টের দিকে আরও অ্যাড মেম্বারের অপশন রয়েছে। আপনাদের মেম্বার কতজন রয়েছে সেভাবে অ্যাড মেম্বারে গিয়ে বাকি মেম্বারদেরও ইনফরমেশন আপনারা দিয়ে ফাইনাল পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করতে পারবেন। সর্বোচ্চ আমার জানা মতে ছয়জনের একবারে আমি করেছিলাম। তো আপনাদের যে কয়েকজন মেম্বার রয়েছে সেই কয়েকজন মধ্যে থেকে ছয়জন ফার্স্ট সিলেক্ট করে দেন এ দেখেন ভিসা কার্ড ইনফরমেশনটা দিয়ে দিবেন। টোটাল পেমেন্ট রয়েছে টোয়েন্টি ডলার। টোয়েন্টি ডলার হলে ব্যাংক চার্জ সহকারে বাইশ থেকে তেইশ ডলার আপনার পার ই ভিসার জন্য কেটে নেবে। এবং একটা পাসপোর্ট পাসপোর্টের এগেনস্টে কিন্তু তিরিশ দিনের ভেতরে একবারই পেমেন্ট করা যায়। কোনো কারণে যদি আপনার ভুল হয়ে যায় তাহলে আসলে সমস্যা নেই, সেটা ভিডিওর লাস্টে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে। আর মেইলটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ই ভিসা চলে এসছে, ইটিএ নাম্বারটা দেখা যাচ্ছে এখানে। এটা আপনি জাস্ট কন্ট্রোল প্রিন্ট চাপ দিয়ে এই অপশনটাকে সেভ করে নেবেন। প্রিন্ট অপশনে গিয়ে সেভ অ্যাজ পিডিএফ দিলেই সেভ হয়ে যাবে। এটা সেভ করে নিয়ে আপনার মোবাইলে রেখে দিতে পারেন অথবা প্রিন্ট করে নিতে পারেন। এটা বাংলাদেশ ইমিগ্রেশন এবং শ্রীলঙ্কান ইমিগ্রেশন উভয় জায়গায় দেখতে চাইতে পারে। শ্রীলঙ্কান ইমিগ্রেশন অবশ্য অনেক আপডেট হয়ে গিয়েছে, তারা পাসপোর্ট দেখলে বুঝতে পারে।
আমাদের একজনের ভিসা একটু সমস্যা ছিল, আমরা ভাবতেছিলাম যে ETA ভুল করলাম, আবার পেমেন্ট করবো কিনা। বাট যখন আমরা শ্রীলঙ্কা চলে আসলাম, আমাদের পাসপোর্টটা জাস্ট নিল, নেওয়ার পরে স্ক্যান করে বললো যে কিছু লাগবে না, নো নিড টু পে। তো ভালোই লাগলো, এটা আন্তরিকতার বিষয়।